তোমার পুজো এত দেরিতে হলো যে কি বলবো, কবে থেকে আশা করে বসে আছি আমি খাবো মন্ডা মিঠাই। আমার একটা চাপ আছে।
কিসের এত চাপ রে?
মাধ্যমিক পরীক্ষার্থী তো তোমাকে ছেঁকে ধরবে, আর শুধু বলবে আমাকে পাস করিয়ে দাও, পাস করিয়ে দাও। সারা বছর কিছু পড়বে না, খালি পাস করিয়ে দাও।
যা বলেছিস, সারা বছর না পড়ে ঘুরে ঘুরে বেড়াবে, আর এখন আমার কাছে চলে এসেছে পাস করাবার জন্য। তোদের কাউকে পাস করাবো না আমি।
চলে এসেছে বলতে না বলতে।
মা বিশ্বাস করো, আমি এবছরে একটাও কুল খাইনি। তুমি দয়া করে আমাকে পাস করিয়ে দাও।
ছাই করাবো তোদের পাস, কাউকে পাস করাবো।
যদি না পাস করতে পারি তাহলে বাবা আমাকে বাড়ি থেকে বার করে দেবে। তুমি হলে আমার ভরসা মা, দয়া করো আমাকে দয়া করে পাস করিয়ে দাও, প্লিজ প্লিজ প্লিজ।
তোর বাবা তোকে বাড়ি থেকে বার করে দেবে, তাতে আমার কি? দিক না দিক।
তোমাকে না আজ খুব সুন্দর লাগছে।
ও তাই, তোমাকেও খুব সুন্দর লাগছে।
মা, ওরা দুজন তোমার দিকে না তাকিয়ে কি বলছে?
তুই কি গাধা নাকি, কিচ্ছু জানিস না?
না মা, আমি তো হাঁস।
আচ্ছা, তুই আমার বাহন হয়ে এত বোকা কি করে হলি বলতো? একটু বুঝতে পারছিস না যে ওরা প্রেম করছে রে?
আজকে অনেক দেরি করে বাড়ি ফিরবো, পুজো শেষে ওইদিকে মাঠে বেড়াতে যাব, ঠিক আছে?
আচ্ছা তাই হবে।
আগে পুষ্পাঞ্জলিটা ঠিক করে দে, তারপর না হয় যেখানে হোক সেখানে যাবি। আমার দিকে তাকালি না পর্যন্ত না। উফ, তোদেরকে নিয়ে আর পারলাম না।
এই সময় কেউ নেই, চলো আমরা এই সময় বেড়াতে চলে যাই মাঠের দিকে, চলো।
দেখো ঠাকুর যেন বাড়িতে কেউ না জানতে পারে।
মা, তুমি কি প্রেমের দেবী?
ওরে আমি প্রেমের দেবী না রে, আমি প্রেমের দেবী না, আমি হচ্ছি বিদ্যার দেবী। তোরা এটা যে কেন ভুলে যাস সেটা আমি বুঝতেই পারি না।
আবার একজন চলে এসেছে।
মা, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার সাথে একটা কথা আছে। আজ 3 বছর ধরে তুমি আমাকে একই ক্লাসে ফেলে রেখেছো, পাস করিয়ে দাও না। বলে দিচ্ছি, তোমার জন্য যদি আমার বিয়ে না হয়েছে তোমাকে কিন্তু আমি ছাড়বো না। পরের বছর তুমি কিভাবে আসো এখানে আমিও দেখছি। তারপরে বলছি পাসটা করে দেবে, পাসটা করে দাও না, তাহলে তো আমার বিয়েটা হয়ে যায়। Please please please.
মা তোমাকে ভয় দেখাইছে,
কে রে আমাকে থ্রেট দিচ্ছে? এত বড় সাহস করিয়ে দিতে। সারা বছর তোরা রিলস বানাবি, ভিডিও করে বেড়াবি, আর আমার যত জ্বালা না, আমি পারবো না কাউকে পাস করাতে, আমাকে সে থ্রেট দিচ্ছিস।
কাউকে পাস করাবে না।
তবুও তো আবার লাস্টে এসে বলবি মা পাস করিয়ে দাও, পাস করিয়ে দাও। কি আর বল করবো বল, মা বলে যখন ডেকেছিস পাস তো আমাকে করাতেই হবে। ঠিক আছে নে, তোদের না হয় পাস করিয়েই দেবো। এবার থেকে একটু পড়াশোনায় মন দে, অন্য কিছু বাদ দিয়ে।
সরস্বতী শারদে, মা সরস্বতী।